তো র্যাকেটের কিরকম কালেকশন ভাই?
আজকে র্যাকেটের তো মোটামুটি অনেক কালেকশনই আছে, বাট আজকে দেখাবো মিড বাজেটের মধ্যে 100% অরিজিনাল কিছু র্যাকেট। সবচাইতে বেশি জনপ্রিয় Bangladesh এর মধ্যে বিএস এর titan 7 সবচাইতে বেশি চলতেছে Bangladesh এ এবং সবচাইতে বেশি কপিও আছে এটার, একদম 100% অরিজিনাল।
titan 7। এটা কি অরিজিনালটা? আচ্ছা, কিভাবে বুঝবো ভাই?
এইখানে আপনার হচ্ছে এটা টাচ করলে বুঝতে পারবেন খোদাই করা, যদিও কপিটার মধ্যে খোদাই আছে, বাট এই বারকোড সিরিয়ালগুলো এখনো বসাতে পারে নাই।
হুম
সো 100% অরিজিনাল প্রোডাক্ট আমাদের রেগুলার প্রাইস থাকে 2000 টাকা, বর্তমান আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা।
হুম বিএস এর তো অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন ভাই, এবং এইটা এই বছরের একদম লেটেস্ট মডেল 13 ম্যাক্স। প্রাইস থাকবে, এটার কত প্রাইস দেওয়া যায়?
আচ্ছা,
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস যেটা থাকে তার থেকে একটু কমে দিচ্ছি, যেহেতু অফারে ভিডিও করতেছি আজকে।
হুম হুম
সো অফার প্রাইসে থাকবে মাত্র 3000 টাকা, 100% অরিজিনাল র্যাকেট।
ওকে, হুম হুম ওকে
আপনি যদি দেখেন এখানে প্রত্যেকটা র্যাকেটে বারকোড স্ক্যানার দেওয়া আছে, এটারও কিন্তু মাস্টার কপি বের হয়ে গেছে অলরেডি।
ওকে
আমরা বর্তমানে দিচ্ছি মার্কেটে সব থেকে কম দামে, এত কমে আপনাদেরকে এই র্যাকেট কেউ দিতে পারবে না।
ওকে
বেস্ট কোয়ালিটির একটা র্যাকেট হতে যাচ্ছে বিএস এর টিমার 1000, পাঁচটা কালার, আলহামদুলিল্লাহ পাঁচটা কালারই খুব সুন্দর সুন্দর কালার।
ওকে,
কিন্তু এই র্যাকেটগুলো আপনারা যারা প্রপারলি টুর্নামেন্টের জন্য নিতে চাচ্ছেন, আমি মনে করবো যাদের বাজেট 4000, 4500, 5000 টাকার মধ্যে, তারা এই র্যাকেটগুলো দেখতে পারেন।
অনেক সুন্দর। হুম হুম
আমার মনে হয় মার্কেটের টপ র্যাকেট হবে এইটা। এটা যে স্ম্যাশের এইটা, এই যে দেখেন এত ফ্লেক্সিবল, সো এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
ওয়াও, এত ফ্লেক্সিবল।
এই যে দেখেন নিশ্চিন্তে এটা নিতে পারেন কিন্তু আপনারা।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। তো র্যাকেটের কিরকম কালেকশন ভাই?
আজকে র্যাকেটের তো মোটামুটি অনেক কালেকশনই আছে, বাট আজকে দেখাবো মিড বাজেটের মধ্যে 100% অরিজিনাল কিছু র্যাকেট। যারা বিগিনার বা প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে খেলতেছেন বা নর্মালি টুর্নামেন্ট খেলবেন, চিন্তা ভাবনা আছে সিজনে, একটু মিড বাজেটের মধ্যে সেকেন্ড কোয়ালিটি একটা র্যাকেট বা একটা বেস্ট কোয়ালিটির একটা র্যাকেট অরিজিনালের মধ্যে নিতে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা থাকবে।
হুম ঠিক আছে, অনেক কালেকশন থাকবে।
অনেক কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। এছাড়াও আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া, ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্ট অফ অল টাইম শুরু করবো Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় র্যাকেটগুলোর মধ্যে বিএস র্যাকেট এবং বিএস এর টাইটান সিরিজের র্যাকেটগুলো দিয়ে শুরু করবো।
ওকে,
টাইটান সিরিজের আমার কাছে মোটামুটি সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
হুম
একদম সর্বনিম্ন মডেল যেটা টাইটান 5, ওটা দিয়ে শুরু করতেছি।
ওকে,
টাইটান এইটা হচ্ছে 100% অরিজিনাল র্যাকেটটা, titan 5।
titan 5 অরিজিনালটা,
আপনি যদি দেখেন, হ্যাঁ 100% অরিজিনাল। আমাদের এখানে বিএস এর অ্যাটলিস্ট কোনো কপি প্রোডাক্ট পাবেন না। আমরা বিএস এর যে কোনো প্রোডাক্ট সেল করি সব 100% অরিজিনাল।
ঠিক আছে। ওকে,
আচ্ছা, তারপরে যেটা বলতেছেন titan 5, এটা 100% অরিজিনাল র্যাকেট।
হুম, ওকে,
আপনার এখানে বারকোড দেওয়া আছে, স্ক্যানিং এর জন্য অ্যাভেলেবেল আছে, এগুলো স্ক্যানিং করতে পারবেন উইদাউট এটা, ঠিক আছে?
ঠিক আছে।
এটা স্ক্যানিং এর জন্য না। এখানে যদি আপনি দেখেন টেনশন ক্যাপাসিটি, এগুলো হিউজ পরিমাণ সেল হয়েছে, বলার কিছু নেই, তারপরে বলে দিচ্ছি 24 থেকে 35 lbs পর্যন্ত টেনশন ক্যাপাসিটি এবং 4U ক্যাটাগরির একটা র্যাকেট।
হুম, আচ্ছা
4U অর্থাৎ হচ্ছে লোকে 82 গ্রাম প্লাস মাইনাস হতে পারে। এখানে যারা মিড বাজেটের মধ্যে একদম হায়ার লেভেলের টেনশন ক্যাপাসিটি র্যাকেট খুঁজছেন তারা এই র্যাকেটগুলো দেখতে পারেন।
আচ্ছা, ওকে,
আর এগুলা কিন্তু টোটালি হচ্ছে লোক একটা প্রপারলি হচ্ছে লোক একটা প্লেয়ার সিরিজের র্যাকেটের মধ্যে কোয়ালিটিগুলো করা আর কি।
হুম হুম,
এটা আমরা বর্তমানে প্রাইস রাখতেছি, রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা শুধু ফ্রেম, বাট বর্তমান সময়ে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1700 টাকা ফ্রেম, অনলি 1700 টাকা ফ্রেম এবং 100% অরিজিনাল।
1700 টাকা,
এই র্যাকেটের আমাদের কাছে বিএস এর অ্যাটলিস্ট কোনো ধরনের কোনো কপি প্রোডাক্ট নেই, শুধু ফ্রেমটা পাবেন 1700 টাকা, without bag, without grip, without string.
ঠিক আছে, ঠিক আছে, শুধু ফ্রেম না? ঠিক আছে,
এই জিনিসগুলো আপনার আলাদা পারচেস করে নিতে হবে। স্ট্রিং বিভিন্ন দামের স্ট্রিং আছে আমাদের কাছে, একদম 100% অরিজিনাল থেকে স্ট্রিং শুরু করে মাস্টার কপি, কপি স্ট্রিং, সব ধরনের স্ট্রিং আছে, ওগুলো আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, শুধু ফ্রেম হচ্ছে 1700 টাকা। হুম, ওকে,
যারা স্ট্রিং সহ কমপ্লিট করে নেবেন, আপনি পাশে আপনার হচ্ছে র্যাকেটের সাথে একটা ব্যাগ, সরি একটা গ্রিপ এবং হচ্ছে ম্যাচিং চার্জ। আমাদের কিন্তু ডিজিটাল মেশিন অলরেডি ইমপ্রুভ হয়েছে, সো ডিজিটাল মেশিন চার্জ এবং হচ্ছে গ্রিপ সম্পূর্ণ ফ্রি থাকবে এটা, যদি যারা স্ট্রিং সহ কমপ্লিট করে নেবেন আর কি।
হুম হুম হুম,
সো 1700 টাকা হলে শুধুমাত্র ফ্রেমটা আপনারা নিতে পারবেন, আর স্ট্রিং বিভিন্ন দামের থাকবে, স্ট্রিংটা আমরা শেষের দিকে দেখিয়ে দেবো।
ওকে, titan 5,
titan 5 দেখালাম, তারপর হচ্ছে titan 6, সবচেয়ে জনপ্রিয় আর একটা মডেল titan 6, এটাও 100% অরিজিনাল, বেবি পিঙ্ক কালারের মধ্যে র্যাকেটটা, মানে রাত্রে খেলার জন্য অসাম একটা কালার, এটা অনেকেই পছন্দ করে এই কালারটা।
হুম, ওকে, হুম, আচ্ছা, হুম,
এটাও টেনশন ক্যাপাসিটি হচ্ছিল গিয়ে আপনার 24 থেকে 35 lbs এবং ওয়েট হচ্ছিল 4U category racket, 100% অরিজিনাল, আপনি বারকোড দেওয়া আছে, চেক করে দেখে নিতে পারবেন, হ্যাঁ স্ক্যানিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হুম, স্ক্যান করে নেওয়া যাবে, ঠিক আছে, অরিজিনালটা
সো এইটাও আপনাদের আমাদের সেম প্রাইসের মধ্যে থাকবে, অফার প্রাইসের মধ্যে শুধুমাত্র ফ্রেমটা থাকবে 1700 টাকা, অনলি 1700 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন আপনারা।
1700। ওকে ভাই, তারপর কোনটা?
আচ্ছা, তারপরে দেখাবো সবচাইতে বেশি জনপ্রিয় Bangladesh এর মধ্যে বিএস এর titan 7, সবচাইতে বেশি চলতেছে Bangladesh এ এবং সবচাইতে বেশি কপিও আছে এটার।
হুম, titan 7। হুম, ওকে,
এত পরিমাণ কপি যে আপনি নিজে অবাক হয়ে যাবেন এটার কপি দেখতে দেখতে।
আচ্ছা,
আমার হাতে এই মুহূর্তে 100% অরিজিনাল একটা আছে, একদম 100% অরিজিনাল।
এটা কি অরিজিনালটা? আচ্ছা, কিভাবে বুঝবো ভাই?
এইখানে আপনার হচ্ছে এটা টাচ করলে বুঝতে পারবেন খোদাই করা, যদিও কপিটার মধ্যে খোদাই আছে, বাট এই বারকোড সিরিয়ালগুলো এখনো বসাতে পারে নাই।
হুম হুম, ওকে,
এই বারকোড সিরিয়ালগুলো স্ক্যানিং করলে আপনার টোটালি বুঝতে পারবেন। এখানে দুইটা হচ্ছিল, হ্যাঁ অরিজিনাল, আপনি স্ক্যানিং করেই দেখে নিতে পারবেন।
মানে বারকোড এগুলো থাকলে অরিজিনাল।
একটার মধ্যে হচ্ছিল যে আপনার বিএস এর ওয়েবসাইটে নিয়ে যাবে, আর একটা হচ্ছিল মডেল নাম্বার শো করবে, আর নিচে যেটা দেওয়া থাকবে এটা হচ্ছিল ওদের ওয়েবসাইট অ্যাকাউন্ট, সরাসরি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হুম, ওকে, ঠিক আছে,
এটা যেরকম 100% অরিজিনাল, এটারই কিন্তু এই যে দেখেন আমার কাছে একটা কপি আছে, যেটা তৃতীয় কপি বলি আর কি আমরা।
ওকে, আচ্ছা, এটা কপিটা না?
এটা হলো কপিটা, দেখেন সবগুলা লেখা কিন্তু সেম সেম, ডিজাইনও সেম সেম প্রায়, দেখতে পাচ্ছেন?
হুম হুম ঠিক আছে, এগুলা মিলানো।
এগুলো মিলবে না। হ্যাঁ, তো এগুলো আপনার আসলে দেখে বুঝে নিতে হবে।
হুম হুম হুম।
আসলে কপি প্রোডাক্ট বিএস titan 7 এর মধ্যে হিউজ পরিমাণ কপি চলে আসছে মার্কেটে। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, কপি দেখে কিনবেন, কেননা আপনি দাম দিয়ে কিনতেছেন একটা জিনিস, কিন্তু যদি কপি কিনে ঠকে যান তাহলে কিন্তু হলো না।
আচ্ছা। হুম হুম
100-200 টাকার জন্য অনেকে দেখা যায় যে কপি প্রোডাক্ট নিয়ে নেয়, আসলে আহামরি কিন্তু বেশি ডিফারেন্স থাকে না কপি আর অরিজিনাল মধ্যে। সো 100% অরিজিনাল প্রোডাক্ট আমাদের রেগুলার প্রাইস থাকে 2000 টাকা, বর্তমান আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা।
হুম 1700 টাকা।
অনলি 1700 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন বিএসএ titan 7।
ওকে, titan 7 অরিজিনালটা মাত্র 1700।
স্টিং আছে আপনাদের পছন্দ মতন, হ্যাঁ 1700 টাকা শুধুমাত্র ফ্রেম। স্টিং আছে আপনাদের পছন্দ মতন, আপনারা যে কোনো ধরনের স্টিং যে কোনো বাজেটের মধ্যে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো টাইটানের 8 এবং 9।
ওকে,
টাইটানের 8 এবং 9, হ্যাঁ অনেক পপুলার, মানে টাইটান সিরিজের মধ্যে এই র্যাকেটগুলো সবচেয়ে বেশি চলে আর কি।
এগুলো তো অনেক পপুলার। হুম
8 এর মডেলটা আপাতত এভেলেবেল নাই আমার কাছে, আমি জাস্ট একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, সামনে এভেলেবেল হবে ইনশাল্লাহ, অফার প্রাইসটা আমি বলে দেবো।
ওকে।
আর টাইটান 9টা আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা একসাথেই দেখালাম এর জন্য।
হুম
এ হচ্ছে রেড কালারটা টাইটান 9, ব্লু কালারটা titan 8, 100% original, same category আপনারা এখানে চেক করবেন অরিজিনাল ডুপ্লিকেট আছে কিনা, ঠিক আছে?
হুম ওকে। হুম
বারকোডগুলো খেয়াল করে দেখে নেবেন এবং টেনশন ক্যাপাসিটি থাকবে সেম এগুলো। এই যে দেখেন এখানে যদি দেখেন আপনার টেনশন ক্যাপাসিটিটা 24 থেকে 35 lbs, wait হচ্ছে লাগে 82, 4U category racket আর কি, এটা ±2 গ্রাম হতে পারে।
আচ্ছা। ওকে,
আচ্ছা, তো এইটারও আমরা সেম প্রাইস রাখতেছি, শুধুমাত্র ফ্রেম মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন আপনারা।
1700।
আচ্ছা, এরপরে দেখালাম হচ্ছিল টাইটান 9 শেষ হলো, এবার দেখো টাইটান 10, টাইটান 10 স্পেশাল।
হুম
এটার আমাদের কাছে মোটামুটি এই মুহূর্তে 5টা কালার এভেলেবেল আছে, যদিও 6টা কালার হয়।
ওকে, টাইটান 10 স্পেশাল।
আর Titan 10 special 100% original racket.
ওকে।
আপনি যদি দেখেন এখানে প্রত্যেকটা র্যাকেটই বারকোড স্ক্যানার দেওয়া আছে, এটারও কিন্তু মাস্টার কপি বের হয়ে গেছে অলরেডি।
হুম ওকে ওকে, এটারও কপি বের হয়ে গেছে।
এটারও যদি আমি দেখাই আপনাদেরকে, হ্যাঁ এটারও কপি বের হয়েছে। এই যে টাইটান 10 স্পেশালের কপি দেখেন, এই যে Titan 10 copy, Titan 10 original.
ঠিক আছে, ঠিক আছে।
সো কপি অরিজিনাল অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, 200-300 টাকা কমের জন্য কোনোভাবে কপিটা নেবেন না, এতটুকু আপনার কাছে রিকোয়েস্ট।
হুম হুম
সো টাইটান 10 স্পেশাল আমরা বর্তমানে দিচ্ছি মার্কেটে সব থেকে কম দামে, এত কমে আপনাদেরকে এই র্যাকেট কেউ দিতে পারবে না, মাত্র 2050 টাকা থাকবে, 2050 টাকা।
ওকে। আচ্ছা, 2050।
আর এই যে রেটগুলো আমি আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু টোটালি একটা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এটা সেপ্টেম্বর মাস, আমরা আজকে ভিডিও করতেছি 17 তারিখে, আপনারা সেপ্টেম্বরের পর অক্টোবর মাসের 5 তারিখ পর্যন্ত এই রেটে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
হুম হুম ঠিক আছে, অক্টোবর,
তার পরবর্তীতে প্রাইস বাড়ার সম্ভাবনাই বেশি থাকবে, আমরা কিন্তু এর মধ্যে আরো ভিডিও করব ইনশাআল্লাহ, আপনারা আপডেট প্রাইসগুলো তখন জানতে পারবেন।
ঠিক আছে, অক্টোবরের 5 তারিখ পর্যন্ত
অক্টোবরের 5 তারিখ পর্যন্ত মাত্র 2050 টাকা টাইটান 10 স্পেশাল এবং টাইটান, হ্যাঁ 100% অরিজিনাল, এখানে কোনো কপি নেই ভাই।
অরিজিনাল। হুম
বিএসএ যে কোনো মডেলে আপনি আমার কাছে নেন সব 100%, আপনি চোখ বন্ধ করে দিদার স্পোর্টস চলে আসতে পারবেন, যে কোনো প্রোডাক্ট আপনি হাতে নিতে পারবেন, অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ। যদি কপি দুই একটা ডিসপ্লে থাকে সেটা আপনাদের দেখানোর জন্য থাকে আর কি।
হুম হুম হুম
এবং আমাদের এখানে যে মেশিনের কাজগুলো হয় টোটালি প্রপারলি একটা প্রফেশনাল ক্যাটাগরির কাজগুলো আমরা করে দিই। আপনারা ডিজিটাল মেশিন এভেলেবেল পাবেন, আপনাদেরকে দিচ্ছে, কিন্তু আসলে কাজ কি, আপনি যারা আমরা যদি অ্যানালগ মেশিন দিয়েও কাজ করি, আপনি দেখবেন তাদের ডিজিটাল থেকে আমাদের কাজ ভালো হচ্ছে।
হুম, আচ্ছা,
সো ডিজিটাল মেশিন হলে হবে না, প্রপারলি কাজটা করতে হবে।
হুম হুম
আপনি একটা 2000 টাকা, একটা 2500 টাকা, একটা 3000 টাকা র্যাকেট কিনছেন, বাট একটা প্রফেশনাল ক্যাটাগরি র্যাকেট কিনছেন, প্রফেশনাল ওয়েতে যদি আপনি কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই প্রোডাক্টের আর ভ্যালু থাকলো না কোনো।
হুম
এই জিনিসগুলো অবশ্যই ফোকাসে রাখবেন
হুম হুম ঠিক আছে, মানে কপিটা রাখা হচ্ছে কি কম্পেয়ার করার জন্য।
কম্পেয়ার করার জন্য শুধুমাত্র। জি হ্যাঁ। সো টাইটান 5, 6, 7, 8, 9 এই চারটা মডেল আপনারা যেটাই নেবেন, 5, 6, 7, 8, 9, সরি পাঁচটা মডেল যেটাই নেবেন আপনারা এখানে, এটা থাকবে 1700 টাকা শুধুমাত্র ফ্রেম।
হুম,
আর 10 স্পেশাল থাকবে 2050 টাকা শুধুমাত্র ফ্রেম।
ওকে
এগুলো 100% অরিজিনাল। আগামী সেপ্টেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত এই অফার আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদের সকলেরই পরিচিত 11 ম্যাক্সটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, 13 ম্যাক্স 100% অরিজিনাল আমাদের কাছে টোটাল 5টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম, ওকে, ভিএস এর তো অনেক কালেকশন দেখলাম।
অনেক অনেক কালেকশন ভাই, এবং এইটা এই বছরের একদম লেটেস্ট মডেল 13 ম্যাক্স।
ঠিক আছে,
এটা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন কিনা আমার জানা মতো তাও শিওর না, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা লেটেস্ট।
আপনি যদি এখানে দেখেন আপনার 82 প্লাস মাইনাস ওয়েট গ্রাম আছে, 4 ক্যাটাগরি র্যাকেট লেখা আছে, টেনশন ক্যাপাসিটি 24 থেকে 35 lbs পর্যন্ত।
হুম,
আর এই র্যাকেটটার মধ্যে একটা সবচেয়ে মজার জিনিস কি জানেন, এই র্যাকেটটা আপনি একটু সামনে আসেন ভাই, আমি একটা জিনিস দেখাই।
ঠিক আছে। হুম
আমি জানি না ভিডিওতে কত, এই যে উপরে সেন্টার যে আইলেটগুলো আমরা বলি, এই আইলেটগুলোর মধ্যে বিএস এর লোগো, বিএস লেখাটা টোটালি মার্ক করা থাকবে, যেগুলো আমরা 100% লিনিং এর অরিজিনাল র্যাকেটে পাই।
হুম, আচ্ছা,
সো এবার কিন্তু এইটার মধ্যে এই সেম ভাবে করা হয়েছে, প্রপারলি আপনার লোগোগুলোর মধ্যে বিএস এর লেখাটা থাকবে শুধুমাত্র উপরে সেন্টারে দুইটা র্যাকেটের মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা,
100% অরিজিনাল 11 ম্যাক্স এই র্যাকেটটা, সরি 13 ম্যাক্স, আমি ভুল বলেছি, 13 ম্যাক্স, হ্যাঁ 11 ম্যাক্সটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, ইনশাল্লাহ সামনে দেখাবো আমরা।
13 ম্যাক্স। হুম, ওকে,
সো 13 ম্যাক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে, এটার কত প্রাইস দেওয়া যায়?
আচ্ছা,
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস যেটা থাকে তার থেকে একটু কমে দিয়েছি, যেহেতু অফারে ভিডিও করতেছি আজকে।
হুম হুম,
সো অফার প্রাইসে থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা হলে 13 ম্যাক্স অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম লেটেস্টটা।
ঠিক আছে, একদম লেটেস্ট র্যাকেট। হ্যাঁ,
এটা কিন্তু আপনারা যেখান থেকে নেন 100% অরিজিনাল র্যাকেটটা যদি আপনারা নেন, অবশ্যই খেয়াল রাখবেন উপরের দুইটা আইলেটে বিএস এর লোগোটা থাকবে।
ওকে
আমি এটা একটা ছবি ভাইয়ের কাছে দিয়ে দেবো, ভিডিওর মধ্যে যেন এডিট করে বসিয়ে দেয়, আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
সো এটা আমাদের কাছে নিতে পারবেন। 35 টেনশন ক্যাপাসিটি কিন্তু এগুলা 35 নিতে পারবে।
ওকে, 35 নিতে পারবে?
আমাদের ডিজিটাল মেশিন আছে, 35 তো প্রপারলি বলা আছে, আসলে 35 তো কারো প্রয়োজন হয় না।
হুম হুম
অনেকে মনে করে যে ভাই আমার একে 35 নিতে পারবে, আপনি আমাকে 32 দিয়ে দেন, 33 দিয়ে দেন।
হুম হুম হুম,
আপনি এত টেনশন দিয়ে করবেন কি? আপনি একটা জিনিস খেয়াল করবেন, যত বেশি টেনশন হবে আপনার তত বেশি জোর লাগবে, হাতে শক্তি লাগবে স্ম্যাশ করার জন্য। কিন্তু টেনশন আপনি যদি 28-29-এর মধ্যে রাখেন, আপনার স্ম্যাশ করতে পাওয়ার খুব কম লাগবে।
ওকে,
এটা আপনি প্রফেশনাল ক্যাটাগরি যে কোনো প্লেয়ারদের একটা র্যাকেটের ভিডিও দেখেন, আপনি দেখবেন তারা অরিজিনাল ওয়েতেই 28-29 এর ভিতরে টেনশনটা রাখে।
আচ্ছা,
কেননা এই র্যাকেট টেনশনটা হলে আপনার ফ্লেক্সিবিলিটি র্যাকেটটা ভালো মুভমেন্ট হয়, ভালো আপনার স্ম্যাশ পাওয়ার পাওয়া যায়।
হুম,
সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আচ্ছা, এরপরে এই বছর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে হলো যে আপনার আমি জানি না এটা কি ধরনের হয় এই সিজনে এই র্যাকেটটা, আমার মনে হয় এই বছরে মার্কেটের সবচাইতে আপনার বেস্ট কোয়ালিটির একটা র্যাকেট হতে যাচ্ছে, বিএসএ টিমার 1000।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
গত বছর আমরা সেল করেছিলাম, দুইটা কালার ছিল গত বছর, কিন্তু এই দুইটা কালার ছিল, হোয়াইট কালার এন্ড হচ্ছিল অ্যাশ কালার, এই দুইটা কালার ছিল। এবার এর বাইরে আরো তিনটা কালার যোগ হয়েছে, রেড কালারের মধ্যে, হোয়াইট এন্ড অ্যাশের মধ্যে এবং একটা ব্লু কালার, পাঁচটা কালার।
ঠিক আছে, অনেকগুলা কালার,
আলহামদুলিল্লাহ পাঁচটা কালারই খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
অনেক সুন্দর।
এবং হচ্ছিল যে আপনার টেনশন ক্যাপাসিটি সবচাইতে বেশি 36 LBS পর্যন্ত এই র্যাকেটগুলো। আপনি যদি দেখেন এই যে এখানে লেখা আছে বডির মধ্যে 36 টেনশন ক্যাপাসিটি পর্যন্ত নিতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, হুম,
এবং হচ্ছিল গিয়ে হেড হেভি র্যাকেটগুলো, মানে স্ম্যাশ পাওয়ারের জন্য সবচাইতে ভালো হবে এই র্যাকেটগুলো।
ঠিক আছে, হুম
আপনারা যারা প্রপারলি টুর্নামেন্টের জন্য নিতে চাচ্ছেন, আমি মনে করবো যাদের বাজেট 4000, 4500, 5000 টাকার মধ্যে, তারা এই র্যাকেটগুলো দেখতে পারেন।
হুম,
আমার মনে হয় মার্কেটের টপ র্যাকেট হবে এইটা। এবং এটার যে স্ম্যাশের এটা আমি যদি আপনাদেরকে দেখাই, এটা যে স্ম্যাশের এটা, এই যে দেখেন এত ফ্লেক্সিবল, সো এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
ওয়াও, এত ফ্লেক্সিবল।
এই যে দেখেন নিশ্চিন্তে এটা নিতে পারেন কিন্তু আপনারা।
হুম হুম হুম, ঠিক আছে,
সো 36 টেনশন ক্যাপাসিটি, 4U category racket এবং হেড হেভি স্ম্যাশ পাওয়ার জন্য সবচেয়ে ভালো হবে। পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম 100% অরিজিনাল, কোনো কপি নেই।
হুম, কালার ঠিক আছে, কালারগুলো অনেক সুন্দর।
এটার কিন্তু কপি, হ্যাঁ কালারগুলো খুবই সুন্দর। এটার কিন্তু কপি র্যাকেট মার্কেটে আসবে খুব শীঘ্রই।
হুম,
আপনি যদি দেখেন, এই যে দেখেন, এভাবে দিলে আর সুন্দরভাবে বুঝবে, পাঁচটা কালারই খুব সুন্দরভাবে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম,
কপি র্যাকেট কিন্তু মার্কেট এখন নাই, কিন্তু সামনে আসবে। কপি থেকে অবশ্যই দূরে থাকবেন ভাই।
আচ্ছা,
এটা 4000 5000 টাকার প্রোডাক্ট আপনি যদি কেনেন তাহলে কপি যেন কোনোভাবেই না হয়, সেই জিনিসটা মাথায় রাখবেন।
হুম হুম,
সো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকা রাখা হবে, 4000 টাকা।
4000 টাকা।
গত বছর আমাদের রেট ছিল 4500 টাকা শুধুমাত্র, বাট এই বছর আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 4000 টাকা। সেপ্টেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে ভাই, প্লিজ।
ওকে, 4000 টাকায় প্রফেশনাল racket.
হ্যাঁ, প্রফেশনাল র্যাকেট, একদম 100% প্রফেশনাল।
হ্যাঁ,
এটা আপনারা যারা ইউজ করবেন, গত বছর অনেকেই নিয়েছেন, যে কেউ যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোয়ালিটিটা কিরকম ধরনের হচ্ছে।
হুম হুম,
টোটালি একদম হাই টেনশন ক্যাপাসিটি র্যাকেট এবং বেস্ট একটা র্যাকেট হবে এটা ইনশাআল্লাহ।
ওকে,
আচ্ছা, বিএস এর এটা তো দেখালাম, এরপরে স্টার উইশ আমাদের কাছে আছে। স্টার উইশের প্রাইসটা আমরা বলবো, তার আগে আমাদের চারটা র্যাকেট আসছে।
হুম
সো এখানে আমি এই চারটা র্যাকেটের একটু আপনাদের একটা ছোট্ট করে একটা ভিডিও জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
হুম,
এগুলার প্রাইসগুলো আমাদের হাইড এন্ড সিতে রাখবো, প্রাইসগুলো আপনারা দোকানে আসলে সরাসরি ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এটা আমাদের ফেসবুক পেজে কিন্তু আপডেট দেওয়া হয়েছে।
হুম,
এটা হচ্ছে বিএস এরই, এটা হচ্ছে লোকে আপনার, হ্যাঁ বিএস এর, এটা হচ্ছে লোকে আপনার রাজ্য এক্স, একদম 100% অরিজিনাল র্যাকেট।
বিএসএ, আচ্ছা,
বারকোড গুলো দেওয়া আছে, খুব সুন্দরভাবে আপনি চেক করে দেখে নিতে পারবেন।
হুম
টেনশন ক্যাপাসিটি হচ্ছে লোকে আপনার 30 LBS পর্যন্ত নিবে, এই যে এখানে লেখা আছে 22 থেকে 30 LBS পর্যন্ত নিবে।
হুম হুম হুম,
এবং হচ্ছে লোকে আপনার headlight racket, 4U category racket.
আচ্ছা,
সো প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে যদি কেউ খুঁজে থাকেন এই র্যাকেটগুলো একদম 100% অরিজিনাল।
হুম হুম, আচ্ছা, সাথে এরকম একটা কাভার থাকবে না?
এগুলো কিন্তু স্টকে বেশি নাই, খুব সীমিত পরিমাণ স্টক। হ্যাঁ, এটা 100% অরিজিনাল কাভার ভাই, আপনি কাভারটা ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে আমাদের যেগুলো আমরা নিজস্ব দেশে তৈরি হয় এই কাভারগুলো হয় এই টাইপের, ঠিক আছে। আর এটা হলো অরিজিনাল কাভার, হ্যাঁ অরিজিনাল কাভার, এগুলোর সাথে অরিজিনাল কাভারটাই আপনি পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে অরিজিনালটা। ওকে,
আচ্ছা, এরপরে আরেকটা র্যাকেট, এটা হচ্ছে গিয়া আলট্রা ওভেন, একদম হ্যাঁ, একদম 100% নতুন র্যাকেট এবং এগুলো খুব সীমিত সংখ্যক স্টকে আছে ভাইয়া, এই জন্য আমি প্রাইস দিচ্ছি না।
এগুলো তো নতুন আনসার না?
এগুলো যদি পরবর্তীতে স্টক বেশি আছে ইনশাআল্লাহ আমরা প্রাইসগুলো আপনাদেরকে দিয়ে দেবো।
হুম ওকে
আচ্ছা, এটা হচ্ছে ওভেন 30, ওভেন 30, হ্যাঁ, ম্যাক্স বয় সরি বিএস এর ওভেন 30, ম্যাক্স বোল্টের ওভেন সিরিজের র্যাকেট আছে।
ওকে, ওভেন 30। হুম
সো বিএস এর ওভেন 30 একটা সিরিজ করা হলো। এবং এইটার মধ্যে আরেকটা জিনিস মজার কি ভাই, এই যে দেখেন, আমি জানি না ভিডিওতে কতটুকু বুঝছে, প্রত্যেকটা আইলেটে আপনি যদি দেখেন একটা একটা করে প্রত্যেকটা আইলেটের মধ্যে বিএস লেখাটা কিন্তু থাকবে।
হুম ওকে,
প্রত্যেকটা আইলেটে আপনি একদম পুরোটা যতগুলো আইলেট বসানো আছে, জাস্ট এই নিচের চিকন দুইটা আইলেট বাদে, এই দুইটা আইলেট বাদে আপনি এই সাইডে সবগুলো আইলেটের মধ্যে বিএস এর লেখাটা থাকবে।
এগুলো চেক করে নেবেন। ঠিক আছে, বিএস লেখা থাকবে।
100% অরিজিনাল র্যাকেট, নিশ্চিন্তে নিতে পারবেন।
হুম
এটারও টেনশন ক্যাপাসিটি যদি আমি আপনাদেরকে বলে দিই, এটা টেনশন ক্যাপাসিটি হচ্ছিল যে 30 lbs পর্যন্ত এবং 82 ± 4U ক্যাটাগরির একটা র্যাকেট।
হুম ঠিক আছে।
সো এটার কালার আছে আরেকটা, আমি যদি দেখিয়ে দিই, এ হচ্ছে আরেকটা কালার।
হুম ওকে, কালারও হবে না?
হ্যাঁ, দুইটা কালার হবে, এটা দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা ব্লুর মধ্যে ছিল, আর এটা হচ্ছে লাগে আপনার ব্ল্যাক এর মধ্যে। এই যে এটা, হ্যাঁ, এটাও সুন্দর কালার করছে কিন্তু।
ঠিক আছে, এটাও কিন্তু সুন্দর কালার করছে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু 100% অরিজিনাল।
হুম হুম
এখানে কিন্তু বারকোড দেওয়া হয় নাই, বাট ওদের উইচ্যাট অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম ঠিক আছে, এটা অরিজিনাল।
100% অরিজিনাল। এইগুলো এখন জাস্ট নতুন বের হয়েছে, তো আমরা স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
হুম
সো যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু এই মডেলগুলো, র্যাকেটগুলো।
ঠিক আছে, এটার দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা ওভেন 30-র দুইটা কালার আছে, আর হচ্ছে লোকে আপনার ওই রাজরোস এক্স এর একটা কালারই অ্যাভেলেবেল আছে আসলে।
ঠিক আছে, এগুলোর প্রাইস তো হচ্ছে হোয়াটসঅ্যাপে জানবে।
হ্যাঁ, এগুলো আপনারা নক দিন, ইনশাআল্লাহ আমরা প্রাইস দিয়ে দেবো, রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমি আপনাদের যেটা দেখাবো এটা হলো বিএস এর মধ্যে স্টার উইশ গিফট বক্সের একটা র্যাকেট। গিফট বক্সের আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আমি একটা একটা করে তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালার, এটা হচ্ছে লাগে আপনার ব্লু এবং হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশন করে করা স্টার উইশের মধ্যে।
হুম হুম স্টার উইশ অনেক সুন্দর।
হ্যাঁ, 100% অরিজিনাল র্যাকেট, মাস্টার কপি এখনো বের হয় নাই, সো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। বক্সের ভিতরে আপনারা একটা স্ট্রিং পাবেন, ম্যাচিং করা থাকবে স্ট্রিংটা, এবং 3 পিস গ্রিপ পাবেন, ঠিক আছে?
হুম হুম ওকে,
এবং একদম প্রফেশনাল ওয়েতে কিন্তু একটা ব্যাগও পাবেন, এটা বক্সের ভিতরেই থাকবে এই তিনটা জিনিস আপনারা।
ঠিক আছে। হুম
সো শুধু জাস্ট একটা র্যাকেট কিনলেই আপনার এই জিনিসগুলো থাকবে। আর যারা র্যাকেটটা কিনবেন আমরা কিন্তু অবশ্যই কমপ্লিট করে দেবো যদি আপনি বলেন।
ঠিক আছে, এটা ফুল প্যাকেজ।
হ্যাঁ, এটা হলো ফুল প্যাকেজ হিসেবে থাকবে। আমি যদি একটু ফ্রেমটা দেখিয়ে দিই, এই হচ্ছে ফ্রেমটা, আপনি যদি দেখেন
হুম হুম ওকে, 100% অরিজিনাল।
100% অরিজিনাল। এটা ছিল 4U category racket এবং হচ্ছে কি আপনার 30 lbs পর্যন্ত নিবে। এখানে টেনশন ডিটেলসটা সবকিছু দেওয়া আছে, কিন্তু কালার কম্বিনেশন সবচাইতে সুন্দর এবং 100% অরিজিনাল, চেক করে দেখে নিতে পারবেন।
হুম
আমি বারবার বলে দিচ্ছি এই কারণে, কারণ কপি নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন ভাই।
ঠিক আছে।
দেখা যায় আমরা একটা প্রাইস দিচ্ছি, এই প্রাইস থেকে 200-300 টাকা কমে অনেকেই ভিডিও করতেছে, বাট আপনি নিতে যখন যাচ্ছেন তখন আছে অরিজিনাল জায়গায় ডুপ্লিকেট ধরা দিচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন ভাই। একটা টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, কেন কপিটা নেবেন 200-300 টাকার জন্য?
সেই জিনিসটা মাথায় রাখবেন।
ঠিক আছে।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত অফার প্রাইস মাত্র 5200 টাকা।
5200।
5200 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউই দিবে না। এবং এই সেপ্টেম্বরের অফার প্রাইস উপলক্ষে এর ভিতরে থাকবে এক্সট্রা আরো একটা গ্যাপ ব্যাগ গিফট, ঠিক আছে, আরো একটা ব্যাগ গিফট হিসেবে থাকবে, ওইটা কিন্তু আপনারা পাচ্ছেনই, এর পাশাপাশি এটাও আপনারা পাবেন গিফট হিসাবে আমাদের কাছ থেকে।
হুম। ওকে, মানে সাথে আর একটা ব্যাগ থাকবে। হুম। ঠিক আছে, তাহলে টোটাল হচ্ছে 5200।
সো এটা গেল একটা 5200 টাকা। জি, 5200 টাকা।
ঠিক আছে, কালার আছে এটার?
হ্যাঁ, কালার আছে, আমি একটা কালার দেখালাম মাত্র আপনাদেরকে, এ হচ্ছে সেকেন্ড কালারটা, টোটাল তিনটা কালার এই মডেলটা।
ওকে।
এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা সবচেয়ে বেশি চলে আর কি, লাইট কালারের মধ্যে।
আচ্ছা,
হোয়াইট কালার একটা স্ট্রিং পাবেন 100% অরিজিনাল, এই স্ট্রিংটাও কিন্তু 100% অরিজিনাল।
ঠিক আছে।
আমরা স্ট্রিং এর আরো কিছু আপনার ভেরিয়েন্ট দেখাবো ইনশাআল্লাহ আর কিছুক্ষণ পরে।
হুম।
তারপরে হচ্ছিল যে আপনার এখানে যদি দেখাই, এই যে দেখেন,
ওকে।
এটা হচ্ছিল কালারটা, এই কালারটা সবচেয়ে বেশি চলে আসলে, এইটা আর আরেকটা কালার আছে, দুইটা কালারই।
ওকে,
এই হচ্ছে কালারটা দেখেন, এই যে দেখেন কালারটা
ঠিক আছে। ওয়াও, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কিন্তু কালারটা।
হুম
এবং এইখানে যদি দেখেন আপনার টোটালি ওদের ডিটেলসটা সবকিছু লেখা আছে এই জায়গাটার মধ্যে। আপনার টেনশন ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 30 lbs পর্যন্ত, ওয়েট হচ্ছে গিয়ে আপনার 5U category, মানে এইটা হচ্ছে গিয়ে স্টার উইশ বক্স র্যাকেটের মধ্যে সবচেয়ে হালকা র্যাকেট।
হুম।
মানে অনেকে আছে না ওয়েট একটু বেশি নিতে পারে না, 4U হলে 82 গ্রাম হলে তার জন্য একটু বেশি মনে হয়, তাহলে তারা এই 5U ক্যাটাগরির এই র্যাকেটটা দেখতে পারেন।
ওকে। হুম হুম। ওকে, লাইট ওয়েট এটা।
ওয়েটের কমের ভিতরে এটা হবে, হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে, সাথে 3 পিস গ্রিপ গিফট হিসেবে থাকতেছে, ঠিক আছে।
হুম হুম।
একটা লাগিয়ে নিলেন, দুইটা এক্সট্রা থাকলো আপনার কাছে, এক্সট্রাই থাকবে, ব্যাগ থাকবে, এটা থাকবে, প্রাইস থাকবে 5200, সেপ্টেম্বরের 2 তারিখ অফার প্রাইস থাকবে, এবং এর মধ্যে এই ব্যাগটা গিফট থাকবে।
আচ্ছা, ঠিক আছে, 5200।
সো 5200, সরি সেপ্টেম্বরের 5 তারিখ, ভুল বলেছি, সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত এই প্রাইসটা থাকবে, ঠিক আছে।
ওকে।
সো চেষ্টা করবেন এর ভিতরে কালেক্ট করে নেওয়ার জন্য, কিন্তু এরপরে কিন্তু প্রাইস বাড়বে।
হুম। ঠিক আছে।
এগুলো কিন্তু সিজনালি 6 থেকে 6,500 টাকা রেট হয়। গত বছরও কিন্তু আমরা অফার প্রাইস প্রথম অবস্থায় দিয়েছিলাম 5,500, কিন্তু এবছর কিন্তু 200 আরো 300 টাকা কমিয়ে দিয়েছে।
হুম হুম। ঠিক আছে, 5200।
সো লেট করলে আপনাদের জন্যই লস, আমি যেটা মনে করি কি।
এটা তো স্টার উইশের একদম প্রথমটা না?
হ্যাঁ, এটা হলো স্টার উইশের একদম প্রথম যে কালারটা তারা তৈরি করেছিল সেই কালারটা।
হুম। ঠিক আছে, এটাও আছে।
সো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
হুম। ওকে।
এটাও কিন্তু ছিল 5U category racket, 5U এর মধ্যে টোটাল দুইটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন এখানে লেখা আছে 5U category, tensile capacity 32 lbs পর্যন্ত, এবং কালারটা খুবই সুন্দর একটি কালার।
হুম। ওকে।
এটার মধ্যে আপনারা পাবেন 100% অরিজিনাল একটা স্ট্রিং, এখানেও বারকোড দেওয়া থাকবে স্ট্রিংটার মধ্যে, তিনটা গ্রিপ পাবেন, ওদের অফিসিয়ালি স্টার উইশের একটা ব্যাগ পাবেন, আর দিদার স্পোর্টসের পক্ষ থেকে অফার প্রাইস অনুযায়ী সাথে একটা ব্যাগও গিফট থাকবে, কিন্তু মাত্র 5200 টাকা থাকবে সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত।
হুম। আচ্ছা। ওকে, একটা কাভার। ঠিক আছে।
তো এই ছিল স্টার উইশের কালেকশন। এরপর আমরা আপনাদেরকে দেখাবো ইউলং এর র্যাকেটগুলা।
ইউলং।
ইউলং, এটা কিন্তু গত বছর আমরা সর্বপ্রথম Bangladesh এ 5টা কালার নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা।
স্পেশাল এডিশন তো একটা কালারই হয়, কিন্তু আমাদের কাছে ছিল 5টা কালার।
ওকে।
এবছর আমাদের কাছে এই মুহূর্তে স্পেশাল এডিশনের একটা কালার এভেলেবেল আছে।
হুম।
পরবর্তী যদি কালারগুলো আসে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আনবক্সিং করতেছি, এটা আসলে জাদুর বক্সের মতন কিন্তু ভাই বক্সটা, সবাই বক্স দেখেই ক্রাশ খেয়ে গেছিল যে কি জিনিস একটা, র্যাকেটের থেকে বক্সেরই বেশি দাম হয়ে গেছে মনে হচ্ছে এরকম।
ওকে, ইউলং চলে আসছে। হ্যাঁ। ওয়াও। হুম হুম হুম। অনেক সুন্দর। হুম। আচ্ছা আচ্ছা।
এখানে আপনি বিটকেসের মতন খুলতে পারবেন জিনিসটা। এন্ড এই হচ্ছিল গিয়ে র্যাকেটটা।
ওকে, এটাই ভাই।
দেখেন যদি র্যাকেটটা যদি দেখেন আপনারা, এখানে পাবেন হচ্ছিল অফিসিয়ালি ইউলং এর একটা ব্যাগ, ঠিক আছে।
হুম হুম।
ওকে,
ইউলং লেখায় ব্যাগটা থাকবে অফিসিয়ালি র্যাকেটটার সাথে। তারপর হচ্ছিল গিয়া অফিসিয়ালি পাবেন হচ্ছিল গিয়ে আপনার ওদের অরিজিনাল স্ট্রিংটা ইউলং এর এটা, ঠিক আছে।
স্প্রিং,
অ্যান্ড যেটা লিমিটেড এডিশনের কালার, রেড কালারটা এটার মধ্যে থাকবে।
ওকে, রেড কালার, অনেক সুন্দর ভাই।
আর আসলে রেড কালার মধ্যে লিমিটেড এডিশন অনেক সুন্দর কিন্তু।
হুম,
এবং এটা টেনশন ক্যাপাসিটিটা হলো সবচাইতে ভালো একটা টেনশন ক্যাপাসিটি।
আচ্ছা,
এটার টেনশন ক্যাপাসিটি 24 থেকে 36 lbs পর্যন্ত, এবং হচ্ছিল গিয়ে 4U category racket, মানে 82 প্লাস মাইনাস হবে ওয়েটটা।
হুম, ওকে
সো এটা আপনারা নিতে পারেন। এর বাইরেও এটার মধ্যে আরো থাকবে হচ্ছিল যে আপনার তিনটা গ্রিপ। এই যে আপনি যদি দেখেন এখানে ছোট্ট করে একটা গিফট বক্সের মধ্যে তিনটা গ্রিপ ভরে দিয়ে রেখেছে ওরা।
ওকে, ভিতরে তিনটা গ্রিপ থাকবে, ঠিক আছে।
সো এটাও আপনারা কিন্তু এটার ভিতরেই পাবেন, এই যে তিনটা গ্রিপ থাকবে জি। সো গিফট বক্স মানে গিফট বক্সের মতন এই জিনিসটা করা হয়েছে। গ্রিপের মধ্যে আবার ড্রাগনের ডিজাইনও দেওয়া আছে কিন্তু।
হুম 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 হুম, সুন্দর।
সো সুন্দর জিনিস। এবং এটার প্রাইসটা আমরা দিব মার্কেটের সবচাইতে কম প্রাইস।
কত ভাই?
আমার মনে হয় এই প্রাইস এই কেউ যদি ইম্পোর্টও করে নিজে, সেও থতমত খাওয়া যাবে আসলে কি প্রাইসটা দেওয়া হচ্ছে।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 14,000 প্লাসের মতন থাকে, বাট আমরা বর্তমানে সেপ্টেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত এটার প্রাইস রাখবো মাত্র 12,200 টাকা।
হুম, 12,200।
12,200 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ইউলং এর স্পেশাল এডিশনের এই কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কি পুরো Bangladesh চ্যালেঞ্জ?
এটা পুরো Bangladesh চ্যালেঞ্জ, আমার মনে হয় না এর থেকে কমে আর কেউ দিতে পারবে আসলে।
ঠিক আছে, ইউলং মাত্র ওকে 12,200।
12,200 টাকা, 12,200 টাকা। এটা কিন্তু অফার প্রাইস ভাই, আমি ভিডিওতে প্রত্যেকটা রেট যা বলেছি সবগুলাই অফার প্রাইসে থাকবে।
হুম,
সো যেটাই আপনার পছন্দ হয় না কেন কাইন্ডলি সেপ্টেম্বরের 5 তারিখের মধ্যে আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন।
ঠিক আছে, আচ্ছা,
যদি সরাসরি আসতে চান, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় 2066 নাম্বার দোকান।
হুম
যদি সরাসরি আসতে না পারেন, আমাদের ফেসবুক পেজ আছে, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আপনি সেখানে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
যদি আপনার হচ্ছে গিয়ে 3 থেকে 4 হাজারের মধ্যে প্রোডাক্ট হয়, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। যদি 5000 টাকার রেঞ্জের উপরে প্রোডাক্ট হয় তাহলে 2 থেকে 3000 টাকা অ্যাডভান্স করবেন। বাদ বাকি টাকা এবং ডেলিভারি চার্জ প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর একটা জিনিস বলে দিই, গত সিজনে আমরা দেখেছি আমাদের ভিডিও বিভিন্ন পেজে কাট করে শর্টকাট করে এই প্রোডাক্টটা, যেমন আমাদের এটা গত সিজনে রেট ছিল মেবি 14,000 প্লাস ছিল, 14,500 টাকার মতন ছিল, এটা রেট দিয়েছিল অফার প্রাইস 3500।
হুম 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 হুম, এটা
হ্যাঁ, এটার প্রায় রেট দিয়েছিল 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
অর্ডার করার সিস্টেম কি? অর্ডার করার সিস্টেম মাত্র 200 টাকা অ্যাডভান্স করেন ভাই।
হুম হুম
200 টাকা অ্যাডভান্স নেওয়ার পর তারপরে কি গেছে, 2 দিন পর ফোন দেবে, ভাই আপনার প্রোডাক্ট চলে আসছে, আপনি বিকাশে টাকাটা পাঠা দেন, আমি নিয়ে আসতেছি।
হুম হুম
এভাবে করে অনেক প্রতারক আছে যারা আপনাদের টাকাগুলো হাতে নেবে। মেহরবানি করে এই ধরনের পেজ থেকে কোনো ধরনের প্রোডাক্ট নেবেন না।
হুম হুম
আমাদের যে ভিডিওগুলো আছে, আমরা ভিডিও এখন যে চ্যানেলটা দেখছেন এটা হলো জাহিদ ভাইয়ের চ্যানেলে পাচ্ছেন আপনারা ভিডিও। এর বাইরে আমাদের এই রেটগুলো আপনারা পাবেন দিদার স্পোর্টসের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01891963928, দয়া করে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কোনো ধরনের লেনদেন করবেন না, যেটা আমরা প্রেফার না করি। যদি আমরা প্রেফার করি যে ভাই আপনি এই নাম্বারে কথা বলেন তাহলে করেন, তা না হলে করার দরকার নেই। কারণ অনেকেই প্রতারিত হন, এই জিনিসগুলো আমাদের কাছে খুব খারাপ লাগে। আপনার কষ্টের টাকা, এই টাকাটা যেন কোনোভাবে বিফলে না যায়।
ঠিক, হুম হুম হুম।
সো এই ছিল আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।